অনেকেই বলতেছে এই জায়গা নিয়ে নেবে, মাদ্রাসা করবে। এটা দেবো কি জন্য? যারা অন্যায় করেছে তাদের তো শাস্তি হচ্ছে, তো জায়গা আমি কি জন্য দেবো? আমি বেঁচে আছি, আমি এসে থাকবো কোথায়? আমার দাদি কোথায় থাকবে? সে মুরব্বী মানুষ, সে এখনো বেঁচে আছে।
এক আসিয়া ঘটনায় যেন সবকিছু হারালেন মাগুরার সেই হিটু শেখ। পরিবার সহ জেলে তো গেলেনই, আর সবশেষে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো তার সেই বসত বাড়িটি। কিন্তু তাতেও যেন সন্তুষ্ট নয় এলাকাবাসী। তারা পদক্ষেপ নিচ্ছে হিটুর সেই ভাঙা বাড়িতে মসজিদ মাদ্রাসা নির্মাণের। কিন্তু সে বিষয়টি কতটুকু গ্রহণযোগ্য, যে ব্যাপারে এবার মুখ খুললেন হিটু শেখের একমাত্র মেয়ে। তিনি বলেন, আসিয়া ইস্যু নিয়ে এখন তাদের প্রতি অন্যায় করা হচ্ছে, কেননা অপরাধ যে করেছে শাস্তিটা একান্ত তার জন্যই প্রযোজ্য। আসিয়া ঘটনার পরে হিটু শেখের গোটা পরিবারের উপরেই ফুঁসেছিল তার নিজ গ্রামবাসীরা, আর সেই সূত্র থেকেই গুড়িয়ে দেওয়া হয় তার সম্পূর্ণ বাড়িটি। লুটপাট করা হয় বাড়ির আসবাবপত্র হতে আঙিনার গাছপালাও, যে কারণে ভিটাহারা হয়ে যায় হিটু শেখের বৃদ্ধ মা। ভেঙে ফেলা হয়েছে তার থাকার কুড়ে ঘরটিও। আর সেই দুঃখই প্রকাশ করেছেন হিটু শেখের মেয়ে। তার মতে অন্যায় তো সবাই করেনি, যে করেছে শাস্তিটা নিশ্চয়ই তার জন্যই প্রযোজ্য। তিনি নিজেও চান এই অপরাধের শাস্তি হোক, কিন্তু বিষয়টি এখন এমনই ঘটছে যে আসিয়া ঘটনার সুযোগের ফায়দা নিয়ে আরো বড় অন্যায় করা হচ্ছে তাদের সঙ্গে। আসিয়া ঘটনাটির পরে গ্রামবাসীর দাবি, তারা হিটুর ভাঙা বাড়িতে মসজিদ মাদ্রাসা নির্মাণ করবেন। এত জঘন্য পরিবারের ঠাঁই হবে না তাদের গ্রামে, যে কারণে সেই পদক্ষেপেই তারা এগিয়ে যাচ্ছেন। কিন্তু হিটু শেখের মেয়ের দাবি, একজন মানুষের বসতভিটা কখনোই কোনো অন্যায় করতে পারে না। বাড়ি ভেঙেই শান্ত হয়নি দুর্বৃত্তরা, এখন পরিকল্পনা করেছে তাদেরকে উচ্ছেদ করে দেওয়ার। কিন্তু অন্যায় তো সবাই করেনি, তাহলে আসিয়া ঘটনাকে ইস্যু বানিয়ে অন্যায় তো তাদের সঙ্গে এখন করা হচ্ছে। সর্বোপরি কথা হচ্ছে, অন্যায় যদি হিটু শেখের পরিবারের সবাই করে থাকে তাহলে শাস্তিটা সবারই হবে। কিন্তু এটাও ঠিক যে একজন স্বামীকে কখনোই কোনো স্ত্রী আরেকটা মেয়ের সঙ্গে এমন একটা বাজে ঘটনা ঘটাতে সাহায্য করবে না। তাছাড়া আসিয়াকে হাসপাতালে তিনিই তো নিয়ে গিয়েছিলেন। আর তার চেয়ে বড় কথা, জোরপূর্বক কারো ভিটাবাড়ি দখল করা উচিত নয় বলে মনে করেন হিটু শেখের মেয়ে। তবে এ বিষয়ে আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকলে নিশ্চয়ই কমেন্টস করতে ভুলবেন না।